দু হাজার চব্বিশ সালের আসন্ন দুর্গাপুজো নিয়ে আজ আমার অপূর্ব সুন্দর দুটো প্যান্ডেলের ভিডিও আপনারা দেখতে পাবেন। একটি হচ্ছে আগরপাড়া স্টেশনের কাছেই পশ্চিমপল্লী এবং আরেকটি হচ্ছে আগরপাড়া তারাপুকুর ঘোষপাড়া। এই অপূর্ব দুটো সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। দুটোরই মণ্ডপ প্রতিমা যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। পুজোর দিনগুলো আপনারা আসুন এবং পুরো কমপ্লিট হওয়া মণ্ডপগুলো উপভোগ করুন। শিয়ালদা থেকে মেন লাইনে আগরপাড়া স্টেশন, আগরপাড়া স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে দু মিনিট আমাদের এই পশ্চিমপল্লী এবং তারাপুকুর ঘোষপাড়া দুটো মণ্ডপই পাশাপাশি পেয়ে যাবেন। আসুন, আমি আপনাদের সামনে অসম্পূর্ণ কাজ যতটুকু ততটুকু ভিডিও অপূর্ব সুন্দরভাবে তুলে দেখালাম। আশা করি কাজ কমপ্লিট হয়ে গেলে এই মণ্ডপগুলো আরও সুন্দর দেখতে হবে।
গুরুটা পাওয়া গেছে। ওদিক দিয়ে তো যাওয়া যেত তো, ওদিক দিয়ে ঢোকা যেত, দেখো ওদিক দিয়ে। চলো ওই পাশে যাই। এদিকটা তো এই যে পাঁচ নম্বর গেটের আগের বছরে বেনারস যে বানিয়েছিল সেই বেনারসেরই এবছরের এ পুকুরের উপরে পুরো প্যান্ডেলটা হচ্ছে। হ্যাঁ, পুরো পুকুরের উপরে প্যান্ডেলটা হচ্ছে। আসবেন, দেখে যাবেন। এই প্যান্ডেলটা আশা করি ভালোই হবে।
এর পরের ভিডিওটি হবে আগরপাড়া পশ্চিমপল্লী। এটাও আপনারা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে পায়ে হেঁটে পৌঁছে যাবেন। এখানে এবার পুরীর জগন্নাথ মন্দির তুলে ধরা হয়েছে। অনেক কাজ বাকি, তবুও আমি আগাম একটি ছোট্ট ভিডিও করলাম। আশা করি আপনাদের দুটো প্যান্ডেলই খুব ভালো লাগবে। আসুন, আমি এটাও আপনাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরলাম।
আগরপাড়ার প্ল্যাটফর্ম এইটা। প্যান্ডেল দেখতে হলে আর সামনে হচ্ছে।
শিয়ালদহ থেকে আপনারা মেন লাইনে ট্রেন ধরলে বেলঘরিয়ার পরের স্টেশন হচ্ছে আগরপাড়া এবং তারপরের স্টেশন হচ্ছে সোদপুর। আপনারা আগরপাড়া স্টেশনে নামবেন, নেমে চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা। আমাদের এই পরপর দুটো পুজো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। প্রথমেরটা হচ্ছে পশ্চিমপল্লী, তারাপুকুর ঘোষপাড়া। আপনারা ভিডিওগুলি দেখুন।